সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। পুরোপুরি শীতকাল, তাই প্রত্যেকের বাগানেই এখন প্রচুর ফুল। তবে যার যে ক্ষমতা অনুযায়ী ফুলগুলো ফোটাচ্ছে। অনেক বাগানি আছেন যারা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসেন, চারা গাছ আর কি। অনেকে আবার ফুল দেখে ফুল সমেত গাছ কেনেন, আর অনেকে সিড থেকে তৈরি করে নিজের পছন্দ মতো গাছগুলোকে তৈরি করে টবে প্রতিস্থাপন করে তারপরে ফুল ফোটায়। সে প্রত্যেকেরই একটা আলাদা আলাদা ক্ষমতা রয়েছে, প্রত্যেকের সব কিছু সময় দিতে পারে না। তো যাই হোক, আমি আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে এই যে গাছ নিয়ে এসে প্রচুর ফুল ফোটে না গাছে, মিডিয়া খারাপ থাকার জন্য কিংবা চারা ঠিকভাবে নির্বাচন করতে না পারার জন্য। তো এই বিষয়গুলো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের চেষ্টা করব আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এই সময় আমিও বেশ কিছু ফুল ফুটিয়েছি, একেবারে চারা থেকে, মানে সিড থেকেও তৈরি করি, এমন বেশ কিছু গাছ আছে আমার কাছে। তো একটু আপনাদের ঝলকটা দেখিয়ে দিই। আমি অবশ্য কিছু বোগেনভেলিও করে থাকি, এই দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে আমার লাল গাঁদা, 10টি এখানে রয়েছে আমার পিটুনিয়া। দেখতেই পাচ্ছেন পিটুনিয়ার কি একেবারে মেলা জমে গেছে, বিভিন্ন রকম কালার। এখানে 10টা কালার রয়েছে আমার। এখানে চন্দ্রমল্লিকা রয়েছে আমার মোট 15টি কালার, তবে সবটা কালার এখনও ফুটে ওঠেনি। আর গাঁদা তো প্রচুর রকম রয়েছে, সেটা আর বলছি না। এই চন্দ্রমল্লিকা আমার কিন্তু বৃষ্টিতে নষ্ট হয়ে গেছিলো বলে এদেরকে টব থেকে তুলে নিয়ে আমি গ্রোয়িং ব্যাগে, বড় গ্রোয়িং 8 ইঞ্চির গ্রোয়িং ব্যাগে সবটাকে বসেছি। যে যার মতো করে ফুটছে, অনেকটা ফুটে আবার শেষ হয়ে গেল, অনেকটা আবার সুন্দরভাবে ফুটছে, এরকম ব্যাপার আছে। খুব একটা আমি এদের যত্ন নিচ্ছি না। আর ওভারভিউ বলতে আমার বাগানের কিছু হ্যাঙ্গিং রয়েছে, তারপরে এই যে কলিয়াসগুলো রয়েছে, 11 রকম কলিয়াস রয়েছে। বেশ কিছু চারা আমি এখানে রোপণ করেছি, দেখতেই পাচ্ছেন। কিছু ফুল আসছে, ফুল বসছে, আবার ডালিয়া ফুল ফুটে প্রায় নিচে পড়েছে, আবার নতুন করে কুড়িগুলো আসছে। এরকম ছোট বড় ডালিয়া সব রকমই আছে। তো এত রকম ছোট রকম দেখতে পাচ্ছেন কেন জানেন? কারণ আমি বেশিরভাগ গাছগুলোকেই সিড থেকে তৈরি করি। তো চলুন সিড থেকে চারা কীভাবে তৈরি করবো সেটাও একটু দেখে নিই। আশা করি আপনাদের আমি দেখাতে পারছি। এই যে সিড থেকে চারা তৈরি করেছি, বিভিন্ন রকম এখানে গাছ রয়েছে। আমি আলাদা আলাদা নাম বলছি না, সব জায়গাতেই আলাদা আলাদা রয়েছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম। আর দেখতেই পাচ্ছেন আমার স্ট্রবেরি হচ্ছেও বেশ কিছু হয়েছে, পাখিতেও খাচ্ছে, সব দিকেই এই যে ফুল হচ্ছে, ফল হচ্ছে। এই যে চারাও বেশ কিছু করেছি। সিড থেকে যে চারাগুলো হয় সেগুলোকে আমি প্রথমে ছোট ছোট চারাগুলোকে এভাবে গ্রোয়িং ব্যাগে কিন্তু আমি তুলে একটুখানি বড় করে নিই। ছোট বড় বিভিন্ন রকম পটেই আমি এখানে করেছি, দেখতেই পাচ্ছেন আমার। তা এইবার আপনাদের আমি দেখাবো যে কিভাবে এটা ঠিক সুবিধা মতো পটে আমরা এটা ভালো ওয়েল ড্রেনেজ করে সেটাকে পটিং করব, সেটাই আমি আলোচনা করব। তো বন্ধুরা, ভালো গাছ করার জন্য আপনাকে সবচেয়ে যেটা প্রথম যে কাজটা সেটা হচ্ছে একেবারে বাগানের ঝুরঝুরে সেটা যে মাটিটা নেবে সেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। দোআঁশ মাটি হলে ভালো হবে, তবে একটু কোনো কোনো গাছ আবার একটু বেলে দোআঁশ পছন্দ করে, তবে এঁটেল মাটি নয়। এঁটেল মাটি হলে আপনি কিছু বালি মিশিয়ে নেবেন, বালি মিশিয়ে নিয়ে এরকম ঝুরঝুরে একদম মাটি তৈরি করে নেবেন। এর সঙ্গে দেবেন কি, অবশ্যই দেবেন কম্পোস্ট। সে কম্পোস্টটা গোবর সার দিতে পারেন, 2 বছরের পুরাতন, ন্যূনতম 1 বছরের পুরাতন গোবর সার দিতে হবে। তো এটা আমার সিটি কম্পোস্ট আছে। আর কিছু কিছু গাছ একটু ময়েস্ট পছন্দ করা যে সমস্ত গাছ, সেখানে আপনি দিতে পারেন এই যে কোকোপিট। কোকোপিটের পরিবর্তে আপনি তুষ দিতে পারেন বা কাঠের গুঁড়ো দিতে পারেন, তবে সবচেয়ে ভালো কিন্তু এই কোকোপিট, কারণ এখানে বেশ কিছু জৈব উপাদান আছে। তো এই সব মিক্সড তৈরি করে, মিডিয়াটা তৈরি করে এদেরকে দিয়ে আপনি টবে রেখে দিতে পারেন মোটামুটি 15 দিন আগে, তাতে জল দিয়েও রাখতে পারেন। তাহলে জৈবিক খাবারগুলো মোটামুটি তাদের রিয়াকশান হওয়া শুরু করে আর কি। আর যে কোনো রিয়াকশানেই তাপ উৎপাদন হতে পারে বা তাপ শোষণ হতে পারে, তাপমোচী বা তাপগ্রাহী এ ধরনের যেটা বলা হয়। তো এই জন্য সঙ্গে সঙ্গে মাটিকে মিশিয়ে গাছ না বসিয়ে যদি মাটিটা থেকে আপনি 2 সপ্তাহ 3 সপ্তাহ বা 1 মাস আগে আপনি তৈরি করে রাখতে পারেন, সবচাইতে কিন্তু সেটা উত্তম। তো আমিও সেভাবে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে ওয়েল ড্রেনেজ করে আপনি এই মিডিয়া দিয়ে টবটাকে পূর্ণ করবেন। চলুন সেটাকে দেখে নিই। ফ্রেন্ডস, আজ আমরা শিখছি এখানে যে কিভাবে ওয়েল ড্রেনেজ অর্থাৎ জল নিকাশি ব্যবস্থা সহ কিভাবে টব আমরা তৈরি করব। তো বন্ধুরা, প্রথমে এখানে একটা খোলম কুচি দিতে হবে যেখানে ফুটো থাকে। তো খোলম কুচি দেওয়ার পরে আপনি এখানে চিপস দিতে পারেন, হার্ডওয়্যার দোকান পাবেন, অথবা আপনি বালুচার যে নুড়িগুলো হয় সেই নুড়িগুলো আপনি দিতে পারেন। এই নুড়ি দেওয়ার উপরে কিন্তু আপনি 1 ইঞ্চি বালিও দিতে পারেন। বালিটা দিলে কি হয়, উপরের মিডিয়াটা ভেতরে ঢুকতে পারে না। তো আমি বালির পরিবর্তে দেবো এখানে ওই যে কোকোপিট চিড়ে নেওয়ার পরে যে ছিবড়াগুলো থাকে সে ছিবড়া দিলাম। এটা ভেদ করেও কিন্তু মাটি ভেতরের দিকে ঢুকতে পারবে না, ফলে ছিদ্রটা বন্ধ হবে না। এবার যে মিডিয়াটা তৈরি করবেন, ধরেন আপনি মাটি দেবেন, বালি দেবেন, কোকোপিট দেবেন, কম্পোস্ট দেবেন, শিংকুচি, বোনডাস্ট যা দেবেন দিয়ে আপনি এইভাবে মাটিটাকে তৈরি করবেন মোটামুটি 2 সপ্তাহ আগে কমপক্ষে। আর সঙ্গে সঙ্গে মিক্স করে গাছ না বসানোই ভালো। আপনি 1 মাস পর্যন্ত আপনি এটাকে আগে থেকে তৈরি করতে পারেন, একটু জল দিয়েও রাখতে পারেন। এবারে এখানে আপনি গাছ যখন বসাবেন একটু চেপে চেপে গাছ বসাবেন, আপনি দেখবেন খুব সুন্দর থাকবে, জল জমবে না, ড্রেনেজ ব্যবস্থা খুব সুন্দর থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ওয়েল ড্রেনেজ করা হয়। ধন্যবাদ। তো বন্ধুরা, এবার আমি এই অ্যাস্টার গাছটাকে আমি টবে পটিং করব, কারণ এতে প্রায় কুড়ি চলে আসছে, আর বেশি বড় করা যাবে না। এর আগেও উচিত ছিল আমার গাছগুলোকে পটিং করা, তবে টব আমি বেশ কিছু নতুন ম্যানেজ করেছি যার জন্যই। এবার সেকেন্ড পয়েন্টটা যেটা আপনাকে নির্বাচন করতে হবে সেটা হচ্ছে আপনার টব। এই যে টবগুলো যে আছে সে টবটা আপনার প্রথমে জানতে হবে যে আপনার গাছটা কত বড় হয়, তার উপর ডিপেন্ড করে আপনি টব নির্বাচন করবেন। যেমন এটা 8 ইঞ্চি আছে, এটা 10 ইঞ্চি আছে, এটা 12 ইঞ্চি আছে। আরও যদি বড় গাছ হয় তাহলে বড় টব আপনাকে নির্বাচন করতে হবে। তো এভাবে মিডিয়া ভর্তি করার পরে এবার করতে হবে কি, এই যে ধরুন আপনি এই গাছটায় আমি যেটা বললাম আপনাদেরকে যে অ্যাস্টার গাছটা আমি বসাবো, পটিং করব। তো প্রথমেই আমাকে এটা বের করতে হবে হালকা করে চাপ দিয়ে দিয়ে তারপরে আস্তে করে এটা বসিয়ে দিতে হবে। তো এটা আমি বসিয়ে নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা সেরকম আমি ওয়েল ড্রেনেজ একদম ব্যবস্থা করে এই গাছটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার আমাকে কিন্তু প্লেন জল দিতে হবে। প্রথমে প্লেন জল একদম আমি দেব। এই মুহূর্তে কোনো প্রকার রাসায়নিক খাবার বা কোনো অর্গানিক খাবার কোনোটাই আমি এখন এই মুহূর্তে দেবো না। এইভাবে দেওয়ার পরে যেহেতু গাছটা বড় পট মানে গ্রোয়িং ব্যাগে ছিল, কাজে সে করে কোনো খুব একটা আঘাত আসবে না। তবে আমাকে মোটামুটি 1 সপ্তাহ থেকে 10 দিন আমাকে ওয়েট করতে হবে। তার মধ্যে এই রুটটা সেটিং হয়ে যাবে মাটির সঙ্গে। তখন আমি প্রথমে দেব পাতলা করে খোল জল, তারপরের সপ্তাহে হয়তো দেবো আমি কিচেন ওয়েস্ট থেকে তৈরি করার যে লিকুইডটা আমি ইতিপূর্বে দেখি, যারা আমার নিয়মিত যারা আমার ভিউয়ার্স তারা জানেন যে লিকুইড যেটা করি আমি লিকুইড ফার্টিলাইজার যেটা কিচেন ওয়েস্ট থেকে, সেটা আমি দেবো। আর তারপরে যখন কুড়িগুলো একটু আরও স্পষ্ট হবে, মানে 2 সপ্তাহ পরে, তখন আমি এখানে দেব 10-26-26 হাফ চামচের মতো। ব্যাস, তখন গাছে একেবারে ফুলে ভর্তি হয়ে যাবে এবং বিভিন্ন জায়গা থেকে ব্রাঞ্চগুলো এসে গাছটাকে আরও বুশি করে ফেলবে। তো সেই ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পরবর্তী ভিডিও আপনাদের সামনে নোটিফিকেশন চলে আসবে। তো বন্ধুরা আজ এটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।